নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে অনেক খুশির একটা দিন, কারণ আজকে আমরা গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। এখানে আমার শ্বশুর মশাই আসছে সকালবেলা, এখন বাজে সকাল 8:30। আমি একটু নুডলস রান্না করে রাখছিলাম, তাই সেটাই একটু নাস্তা হিসেবে দিলাম। এদিকে আদেয়া রেডি হয়ে গেছে, আমি রেডি হওয়া বাকি রয়েছে এখনও। এখন ঘর বাড়ি সব কিছু চেক করে নিব, জানলা টালনা সব লাগানো হয়েছে কিনা। তো আমার শ্বশুরমশাই খাওয়া দাওয়া কমপ্লিট হলে আমরা বের হয়ে যাব। এদিকে আমার রেডি হওয়া কমপ্লিট, দুইটা জানলা লাগানো বাকি ছিল, সেই দুইটা জানলা লাগিয়ে দিতেছি। তারপরে লাইট ফ্যান সব অফ করব, চেক করব, গ্যাসের লাইনটা অফ করব। তারপরে এই তো রান্নাঘরে গ্যাসের লাইন অফ করে দিলাম। তো এখন আমরা বের হয়ে যাব। আদেয়াও জুতা পরতেছে, আর এদিকে আদের বাবা অফিস চলে গেছে। আদের বাবা 2 দিন পরে যাবে, আমরা 2 দিন আগেই যাইতেছি। আমার শ্বশুরমশাই ব্যাগ ট্যাগ সব নিয়ে বের হয়ে যাইতেছে। আমি এখন গেটে দিব তালা, তারপরে বের হয়ে যাব। আর এই তো আমি রেডি হয়ে গেছি, গরমের মধ্যে সিম্পলভাবে রেডি হয়েছি। তো সিএনজিতে উঠে পড়ছি, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
গেছে গা,
এই এত হাজার হাজার বিয়ের মধ্যে একটা মাত্র করে করে কত হইলে দিবে? পরে মনে হয় 13,000 নেই কত হাজার টাকা কাইটে দিছে। পরে দাঁড়িয়ালা একটা লোক এলে পরে কয়, এই আরে আপনি এনে কই কি হ আমি একটা পাঠা কিনবো তাই দাম কত? পরে হ্যাঁ কত কইছে? 13,000 টাকা কাইটে দেয়, আমি 11,000 কইছি। এই না 12,000 দিয়ে দাও, দিয়ে দাও। পরে দিয়ে দিল। হ্যাঁ কাজ না, ওই ফ্যানের তলে যে বসুন না। আমি তো বসলে তো কাম হবো না, আমার তো টাইম পার হয়ে যাবো নাকি। আমার 8টায় যে পৌঁছাইতে গেছি, তাতে আমার 8:30 বাজে হয়নি, তা আমি যাবো কখন? পরে এসে খাইতে মেটে গেলে আবার আর এক ফোন হয়। পরে অনেক পরে একজন কিন্তু আমার গাড়ি কালকে ভালো টানছিল, অটো গাড়ি সুন্দর হয়ে টানছে।
ছাগল খাওয়াইবার যাইবো বলে, ছাগল খাওয়াইবার যাইবো ভাই।
হ্যাঁ তাই কি হ্যাঁ হারিয়ে না ভালো দৌড় দেয় সুন্দর। দেখি নেত্রকোনা মেয়ে মেয়ে করে আলাও
আজকে রাস্তায় রাস্তায় খালি সব গাড়িরই সমস্যা হয়েছে দেখি।
বাজার তো
তো আমরা বাড়িতে তো চলেই আসছি। আর এটা আমাদের হচ্ছে বলির পাঠা, কারণ আমাদের এখানে শনিবার দিন হচ্ছে কালি পূজা পুরান বাজারে আমাদের এখানকার। আপনাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। তার জন্য এই পাঠাটা কেনা হয়েছে। আর এই পাঠাটা দেওয়াটা হাটের থেকে আমার বাবাই দেখে শুনে কিনে দিছিল, সেটা আমার শ্বশুরমশাই গিয়ে নিয়ে আসছিল। আর তার জন্য আমরা একটু তাড়াতাড়ি আসছি। আর আমাদের বাসায় অনেক গেস্ট আসবে, অনেক বলতে স্পেশাল গেস্ট আসবে, তারা আমার বিয়ের পরে প্রথমবারই আসবে, তো দেখতে পারবেন সেই ভিডিওগুলো। তো আমি এখন স্নান টান করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত খাবো। এখন বাজে দুপুর 2:30টার মতন। তো এই তো সিঁদুর টিঁদুর সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আদে একে খাবার খাইয়ে দিছি।
তো বাড়িতে চলে আসছি।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, লম্বা লম্বা দাড়ি।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।
এটা পাঠা।